আপনাদের সকলকে আমি শুভ নববৈশাখের শুভ নন্দন জানাচ্ছি।
কি দিদি কি বললেন আরেকবার বলুন শুনি।
আপনাদের সকলকে আমি শুভ নববৈশাখের।
আচ্ছা, শুভ নববর্ষের না, শুভ নব বৈশাখের। আচ্ছা, তারপর?
শুভ নন্দন জানাচ্ছি।
শুভ নব বৈশাখের শুভ নন্দন। বাহ বাহ বাহ, আমরা এতদিন শুনে আসলাম শুভ নববর্ষের অভিনন্দন, দিদি আমাদের আবিষ্কার করলেন শুভ নববৈশাখের শুভ নন্দন। আরে কাকা, এ নয়, হ্যাঁ এটাই বাস্তব। যদি বিশ্বাস না হয় তো নিজের চোখেই দেখে নেন।
আপনাদের সকলকে আমি শুভ নববৈশাখের শুভ নন্দন জানাচ্ছি।
মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে থাকতে গেলে দিনকে দিন আপনাকে পরিবর্তন হতে হবে। মানে এতদিন আপনি যা জেনে এসেছেন সবই ভুলে যেতে হবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যা বলবেন সেটাই এখন ঠিক এবং সেটাকেই আপনাদের মেনে চলতে হবে। ঠিক যেমন এতদিন সামনাসামনি কারোর সঙ্গে দেখা হলে হাই হ্যালো বলতাম, আমাদের দিদি বলা শিখিয়েছেন এখন সামনাসামনি দেখা হলে হাই হ্যালো না, জয় বাংলা বলতে হবে।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
এখন কথা হলো, আমাদের দিদি কি সত্যি সত্যি সিস্টেম পাল্টিয়েছে?
জানি না।
মানে নতুন বর্ষে কাউকে অভিনন্দন জানাতে গেলে শুভনন্দন জানাতে হবে, না আমাদের দিদি কথা বলতে গিয়ে ভুলে গিয়ে অভিনন্দনের জায়গায় শুভনন্দন বলে ফেলেছে?
জানি না।
তো চলো একবার ফ্ল্যাশব্যাকে গিয়ে ভালো করে কথাটা আমরা শুনে নেই।
আপনাদের সকলকে আমি শুভ নববৈশাখের শুভ নন্দন জানাচ্ছি।
দেখেছো তো, কথাটা বলতে গিয়ে আমাদের দিদি একবার জড়িয়ে ফেলেছেন। মানে শুভ নববর্ষের বলতে গিয়ে শুভ নব বৈশাখের বলে ফেলেছে। ঠিক তারপরে অভিনন্দন জানাতে গিয়ে শুভনন্দন জানিয়ে ফেলেছে।
লজ্জা লাগা দরকার।
তো এই ভুল বক্তব্যের পরে আমাদের দিদি কিভাবে একটু মেকআপ দিয়েছে শুনে নেন।
আমরা কথাটা ইউজ করি অভিনন্দন, আমি আজ থেকে শুরু করলাম শুভনন্দন।
দেখেছেন তো, আমাদের দিদি কিন্তু ভুলটা স্বীকার করেননি, আমাদের দিদি ভুলটা ধামাচাপা দিয়ে দিয়েছে। কিভাবে?
জানি না।
ঠিক এইভাবে যে আমি একটা নূতন ওয়ার্ড আবিষ্কার করলাম, অভিনন্দনটাকে শুভনন্দন করে দিলাম আর শুভ নববর্ষকে শুভ নব বৈশাখ বানিয়ে দিলাম।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
নতুন নতুন কথার আমদানিও তো করতে হবে। এবং শুভ কামনা, অভিনন্দন, শুভনন্দন কেন হতে পারে না?
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
আরে অনুব্রত কাকু, এটা বোকামি নয়, এটা হলো চালাকি করা, নিজের ভুলটাকে ধামাচাপা দেওয়া।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
কারণ দিদি আমাদের খুব ভালোভাবেই জানেন যে পশ্চিমবঙ্গের মানুষের মাথায় কিচ্ছু নেই, যত গোবর ঠাসা, তাই তাদেরকে যা বোঝাবো তারা তাই বুঝবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
এখন আমাদের কিচ্ছু করার নেই। পশ্চিমবঙ্গে থাকতে গেলে, শান্তভাবে বসবাস করতে গেলে, ধীরে সুস্থে বাঁচতে গেলে অবশ্যই দিদিকে সাপোর্ট করতে হবে এবং শুভ নববর্ষকে শুভ নব বৈশাখ মানতে হবে আর অভিনন্দনকে শুভনন্দন মানতে হবে।
তো বন্ধুরা, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে, তাই কেউ সিরিয়াসলি নেবেন না, কেউ রাজনীতির দিক থেকে ভিডিওটিকে দেখবেন না। ভিডিওটি দেখবেন আর জাস্ট মজা নেবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর ভালো লাগলে একটা ডিসলাইক দেবেন। আর হ্যাঁ, যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, tata.
I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the back.